আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? মূলত আজকে একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আর কি ভিডিওটা করতেছি। সেটা হচ্ছে জনাব হাসনাত আবদুল্লাহ, আমাদের ক্যাপ্টেন বলি আমরা, তাকে অনেক বেশি পছন্দ করি। সে যেভাবেই হোক পছন্দ করি তাকে। তার জেনজিকে সে রিপ্রেজেন্ট করতেছে, সে আমাদের বিপ্লবের অন্যতম সংগঠক বা সব কিছু নিয়েই যদি বলা হয় তার তুলনা তিনি নিজেই। বাট একটা স্ট্যাটাস আমার খুব বেশি একটা স্ট্যাটাসটাকে পড়ে শোনাই। সেটা হচ্ছে যে সরকারি অফিসে 100 টাকার একটা ঝুড়ি কেনা প্রয়োজন, সেইটা কিনতে সচিবালয় কাজের ধাপসমূহ কি, ধাপগুলো তিনি যেভাবে বলছেন আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি। আমি জাস্ট পাশে স্ক্রিনশট নেওয়া আছে, আমি এটা দেখে পড়ে পড়ে শুনতেছি। যে ধাপ 1, যে বিভাগে ঝুড়ির প্রয়োজন হবে তারা ডিমান্ড তৈরি করবে, ওকে ফাইন। 2, ডিমান্ডটির সাথে সংশ্লিষ্ট অনুমোদনকারী বিভাগে তারা দেখবে সংশ্লিষ্ট খাতে ব্যালেন্স আছে কিনা বা আগের পারচেস থেকে ঝুড়িগুলো কোথায় আছে, কখন ব্যবহার হয়েছে, কবে ইস্যু হয়েছে, মেয়াদ শেষের কারণ কি, ইত্যাদি ইত্যাদি। ধাপ 3, ডিমান্ড নতুন না রিপ্লেসমেন্ট সেটা যাচাই করা হবে। 4, সব যাচাই শেষে ডিমান্ড পাশ হবে। 5, পাশকৃত ডিমান্ড প্রকিউরমেন্ট বিভাগে জমা হবে। প্রকিউরমেন্ট বিভাগ সেটা মূল্য বাবদ রিকুইজিশন পাঠাবে অ্যাকাউন্টসে, অ্যাকাউন্ট সেই ডিমান্ডের হলকৃত যাচাই করবে, সামথিং কিছু একটা আরও ডিটেলস লিখছেন। 8 হচ্ছে প্রকিউরমেন্ট বিভাগে সেই টাকা নিয়ে বাইরের স্টোর থেকে ঝুড়ি ক্রয় করা হবে। কেনা ঝুড়ি ইনহাউস স্টোরে জমা হবে। যে বিভাগে ঝুড়ি দরকার সে বিভাগে রিকুইজিশন দেবে ঝুড়ি তোলার জন্য। ধাপ 11, স্টোর তখন পুরানো ঝুড়ি ফেরত দিয়ে নতুন ঝুড়ি ইস্যু করবে। ওকে ফাইন, এখানে উনি টোটাল 11টা ধাপ লিখছেন। ওকে ফাইন, আসলে এই ধাপগুলো যখন আমি পড়তেছি বা এই যখন 12টা বা 13টা ধাপের কথা আমরা দেখতেছি, ফার্স্ট অফ অল আমাদের যে কোনো কমন সেন্সে বা আমাদের যে কোনো একটা সাধারণ মানুষের হোক বা আমার ক্ষেত্রেও হোক, প্রথমে মনে হবে যে আরে তাই তো, এত দীর্ঘসূত্রিতা বা এত গুলো প্রসেস কিসের জন্য। আচ্ছা, এখানে যদি আমি এটাকে শর্ট করতে চাই, সেটা আসলে প্রসেসগুলো উনি যেরকমভাবে ভেঙে ভেঙে লিখছেন সেটা বিষয়টা আসলে ভেঙে ভেঙে মুখরোচক করার জন্য 13টা ধাপ বানাইছেন। ওকে ফাইন, এটা 13 না 11টা ধাপ বানাইছেন। বিষয়টা এরকম, আপনি যদি বলেন যে কিভাবে বাসায় যাই আজকে, মানে যদি বলেন যে আমি আজকে সরি অফিসে কিভাবে গেলাম, আমি প্রথমে এইভাবে বলতে পারি যে আমি আজকে সকালে ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে বাথরুমে গেছি, বাথরুমে যেয়ে টয়লেট করছি, টয়লেটে যেয়ে টয়লেট শেষে আমি ব্রাশ করছি, ব্রাশ শেষে হচ্ছে আমি কি বলে ব্রেকফাস্ট করছি, ব্রেকফাস্ট না আমি যে চেয়ারে যেয়ে বসছি, চেয়ারের পরে টেবিলের উপরে খাবার দেওয়া হয়েছে, সেইখান থেকে খাবার খাইছি, খাবার খাওয়ার পরে আমি শার্ট পরছি, প্যান্ট পরছি, আন্ডারওয়্যার পরছি, প্যান্ট পরছি, এরপরে হচ্ছে বেল্ট পরছি, বেল্ট পরার পরে আমি জুতা পরছি, জুতা পরার পরে আমি রিক্সায় উঠছি, রিক্সায় ওঠার পরে আমি অফিসে গেছি। বিষয়টা হচ্ছে এইটা, মানে এইটা যেরকম উনি ধাপে ধাপে ব্যাখ্যা করছেন বা ধাপে ধাপে বলছেন, বিষয়টা আসলে টোটাল প্রসিডিউরটা উনি অনেকটা মানে অনেকটা এরকমই ব্যাখ্যাটা। জাস্ট আমি যদি বলতে চাই অনেকভাবে বলতে পারি। আমি যদি বলে দেই যে না আমি আজকে ঘুম থেকে উঠেই আমি আজকে 8টা 9টার দিকে অফিসে গেছি বা 9টার দিকে অফিসে গেছি, ব্যাস ফাইন, এটাই মানে কথা শেষ।
আচ্ছা, এখন এটা একটা বিষয় উনি আসলে এখানে দীর্ঘায়িত করার চেষ্টা করছেন বা বলার চেষ্টা করছেন, যেটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ হয় নাই। ঠিক আছে, সেখানে দীর্ঘসূত্রিতা আছে, সেইটা অবশ্যই আছে, সেটাতে মানে দ্বিমত করার প্রশ্ন নাই, দ্বিমত করার সুযোগ নাই। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে এই প্রসেসগুলো কিভাবে করা সম্ভব? এই প্রসেসগুলো আমি কি হচ্ছে একটা, এটা কি একটা নর্মালি হচ্ছে কি বলা যায় যে আমার একটা ঝুড়ি, ধরেন আমি একটা সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তা, আমার একটা ঝুড়ি দরকার হবে, আমি যে বাজারে যাব, বাজারে যে ঝুড়ি কিনে নিয়ে আসবো, নিয়ে এসে টাকা জমা দিয়ে দিব বা আমার টাকা দিয়ে দিবে। এইভাবে কি আসলে একটা অর্গানাইজেশন ফাংশন করতে পারে কিনা বা একটা প্রকিউরমেন্ট প্রসেস ফাংশন করতে পারে কিনা? ফার্স্ট কথায় যদি সহজভাবে বলি, না, ফাংশন করা সম্ভব না। কারণ হচ্ছে আপনি যদি একটা ছোট ইসের কথা চিন্তা করেন, মানে হ্যাঁ, আপনি যদি একটা ওয়ান ম্যান আর্মি হন, ঠিক আছে, তাহলে শেখ হাসিনার মতো যদি ওয়ান ম্যান আর্মি হন বা what ever যে কোনো একজনের মতো যদি ওয়ান ম্যান আর্মি হন, যে ওয়ান ম্যান শো যদি বলি, আর্মি বললে আবার হচ্ছে আর একটা বিষয় যদি হয়, তাহলে হচ্ছে হ্যাঁ ঠিক আছে, আমার একটা ঝুড়ি দরকার, যাই ধুমধাম করে ঝুড়ি কিনে নিয়ে চলে আসলাম। এইটা হইলে আসলে একটা মানে আমাদের তো সরকারি দপ্তর বলি, সেটাও একটা অর্গানাইজেশন বা সেটা একটা মানে আমি নর্মাল একটা ছোটো কোম্পানির ক্ষেত্রেও যদি চিন্তা করি, সেক্ষেত্রেও আসলে এরকম প্রসেসই ফলো করতে হয়। এখন ফলো করতে হয়, তাহলে এখন এখানে দীর্ঘসূত্রিতার বিষয়টা আছে। উনি যেটা ব্যাখ্যা দিছেন বিষয়টা এরকম না, এখানে ব্যাখ্যাটা কীরকম আছে, এই যে প্রসেসগুলো, এই প্রসেসগুলো দীর্ঘসূত্রিতা হয়, এই প্রসেসগুলোতে গভর্নমেন্ট অফিসে হয়তো দীর্ঘসূত্রিতা হয়। আমি হয়তো ডিটেলস নিজেও জানি না, গভর্নমেন্ট অফিসে জব করা হয় নাই, কিন্তু যেটুকু বাইরে থেকে দেখে বুঝছি বা কখনো কখনো গভর্নমেন্ট সেবা নিতে যেয়ে বুঝছি যে হ্যাঁ, এখানে এই প্রসেসগুলো যথেষ্ট দীর্ঘায়িত করা হয়। আচ্ছা, এখন আপনি খুব সহজভাবে একটা জিনিস চিন্তা করেন, আপনি একটা কোম্পানিতে জব করেন, আপনারই একটা ঝুড়ি লাগবে, কোম্পানিতেই আপনার একটা ঝুড়ি লাগবে, আপনার প্রসেসটা কি? ফার্স্ট অফ অল আপনি বলেন, আর আপনি একটা ছোটো একটা কোম্পানিতে জব করেন, আপনি কোনো একটা কোম্পানির IT সেকশনে জব করেন, আপনার একটা ঝুড়ি লাগবে, আপনার প্রসেস কি? আপনি যে বাজার থেকে যে একটা ঝুড়ি কিনে নিয়ে আসতে পারবেন? নো, এভাবে করা সম্ভব না। আপনার ফার্স্ট অফ অল কী করতে হবে, নর্মাল আমি কোম্পানির ক্ষেত্রেই বলতেছি, ফার্স্ট অফ অল আপনাকে এটা ঝুড়ি যদি হয় কোন দপ্তরের, আপনার জানতে হচ্ছে অ্যাডমিনের। আপনি এটারে কী করেন, মানে নর্মাল ক্ষেত্রে আমরা কী করি, যদি ছোটোখাটো ঝুড়ির ক্ষেত্রে যদি হয় বা এইগুলো অ্যাডমিনের থেকে থাকে, আমরা দেখা যাচ্ছে অ্যাডমিনকে যাই বলি যে ভাই হচ্ছে আমার একটা ঝুড়ি লাগবে। অ্যাডমিন কী করতে পারে, অ্যাডমিন যদি অনেক বড় কোম্পানি হয়, অ্যাডমিনে দেখা যাচ্ছে অ্যাডমিনের একটা স্টোর আছে, অ্যাডমিন দেখবে স্টোরে আছে কি নাই, স্টোরে যদি না থাকে তাহলে কিনতে হবে, কিনতে গেলে অ্যাডমিনের কাছে বাজেট আছে কি নাই সেটা দেখবে, বাজেট থাকলে অ্যাডমিন যে ধুমধাম করে কিনে নিয়ে আসবে, যদি না থাকে অ্যাকাউন্টস থেকে অ্যাপ্রুভাল পাইলে অ্যাডমিন সেই ঝুড়িটা কিনে নিয়ে আসবে, নিয়ে এসে স্টোরে রাখবে, তার কাছে আবার দিয়ে দেবে। আলটিমেটলি আমি কথাটা যত শর্টে বললাম, আলটিমেটলি প্রসেসটা এতটাই শর্ট হওয়ার কথা। এবং এটা একটা প্রাইভেট অর্গানাইজেশনে বা প্রাইভেট কোম্পানিতে এটা এরকমভাবেই হয়। এই যে আপনার একটা ঝুড়ি লাগবে, সকালবেলা আপনি চাইবেন, যদি আপনার অ্যাডমিন যথেষ্ট ভালো হয়ে থাকে, অ্যাডমিন যদি আপনার হচ্ছে প্যাচ না দেয়, তাহলে সে একটা হচ্ছে এই ঝুড়ি কিনে নিয়ে আসবে, বা হচ্ছে যদি থাকে তো স্টোরে দেখবে, দেখে আপনারা দিয়ে দিবে, আর যদি না হয় তাহলে আপনারা কী করবে, সে একটা ঝুড়ি কিনে নিয়ে আসবে, ঝুড়ি কিনে নিয়ে এসে আপনাকে সেটা হ্যান্ড ওভার দিবে বা হচ্ছে স্টোরে রাখবে, সেখান থেকে আপনি আবার রিকুইজিশন দিয়ে নিয়ে নেবেন। এইটা হচ্ছে একটা ছোট কোম্পানির প্রসেস বা একটা বড় কোম্পানিরও প্রসেস এইটা। তাহলে গভর্নমেন্টে তো এই প্রসেসটা থাকবেই। তাহলে এখানে আসলে ঝুড়ির কথাটা বলা হচ্ছে, কিন্তু ধরেন বড় বড় প্রকিউরমেন্টও তো হয়। বড় বড় প্রকিউরমেন্টের ক্ষেত্রে কি আসলে আমি এই যে অ্যাডমিনে বললাম বা বাজারে থেকে কিনে নিয়ে আসলাম, এরকম তো করা সম্ভব না। গভর্নমেন্টে কী প্রবলেম, ওই যে উনি যেটা বলছে আমি তার সাথে যে 100% একমত, যেটা এই রিকুইজিশনগুলো দেখা যাচ্ছে 201 নাম্বার থেকে 202 নাম্বারে যাওয়ার জন্য এই রিকুইজিশন আগে চিঠি লিখতে হয়, চিঠি লিখে তার কাছে জমা দিতে হয়, জমা দেওয়ার পর সরি জিপিওতে যায়, জিপিও থেকে ফিরে টিরে এসে আবার 202 নাম্বার রুমে যায়, এরকম করে করে হয়তো লেন্দি হয়ে যায় প্রসেসটা। এইটা তাহলে হচ্ছে মানে আপনার কিন্তু এই প্রসেসের ভিতর দিয়ে যাইতে হবে, কিন্তু তাহলে প্রসেসটা শর্ট করা যায় কীভাবে? তাহলে বড় কোম্পানি বলি, মাল্টি ন্যাশনাল বলি, বা হচ্ছে বাংলাদেশের অসংখ্য কোম্পানি আছে, তারা কীভাবে হ্যান্ডেল করে? হ্যান্ডেল ক্ষেত্রে কী আছে, সফটওয়্যার বেসড হইতে পারে, বা সফটওয়্যারের আগে যেটা আছে আমরা যেটা করতাম ওই যে এক্সেলে আগে যেভাবে করতাম, এক্সেলে একটা রিকুইজিশন করে দিতাম, অ্যাপ্রুভাল দেখা যাচ্ছে মেইলে অ্যাপ্রুভাল দিয়ে দিত, অ্যাপ্রুভাল দিয়ে দিলে সেই ম্যাটেরিয়ালসটা অ্যাডমিন হোক বা হচ্ছে স্টোর হোক সবাই পারচেস করতো, মানে প্রকিউরমেন্ট পারচেস করতো, পারচেস করে নিয়ে আসতো। এটা মেইলের থ্রুতেও অনেকটা ফাস্টার করা সম্ভব ছিল এবং প্রিভিয়াসলি মানে মনে করেন আরও 5-6 বছর আগেও এই প্রসেসটাই বেশি চলতো। এখন ক্ষেত্রে বা এখন বলতে সেক্ষেত্রে যদি বলে বাংলাদেশের সিনারিওতে এখন যেটা করে বিভিন্ন ইআরপি সফটওয়্যার আছে, মানে এসএপি আছে, ওরাকল আছে, হোয়াটএভার যেটা আছে, তাতে দেখা যাচ্ছে যে আপনি একটা সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট, মানে আপনি একটা ডিপার্টমেন্ট, আপনার একটা ঝুড়ি লাগবে, আপনি কী করবেন এসএপিতে ধরেন একটা রিকুইজিশন দিয়ে দিলেন যে আপনার 10টা ঝুড়ি লাগবে, যে আপনার ডিপার্টমেন্ট হেড অ্যাপ্রুভাল দিয়ে দিল, ডিপার্টমেন্ট হেড অ্যাপ্রুভাল দিলে সাপ্লাই চেনের কাছে গেল বা হচ্ছে প্রকিউরমেন্টের কাছে গেল, প্রকিউরমেন্ট হচ্ছে ওয়ার্ক অর্ডার দিল বা ওয়ার্ক অর্ডার দিক বা যদি ডিরেক্টলি কেনার সুযোগ থাকে ডিরেক্টলি কিনে নিয়ে আসুক, ওয়ার্ক অর্ডার দিয়ে অ্যাকাউন্টসের থেকে নিয়ে এসে বিল জমা দিয়ে ছেড়ে দিল। সো এইটাও সফটওয়্যার প্রসেসে করা সম্ভব। এখন এটা গভর্নমেন্ট কেন সফটওয়্যার প্রসেসে যাচ্ছে না বা কেন যায় না, সেটা আসলে সেটাই হচ্ছে প্রশ্ন হওয়া উচিত। যে প্রসেসগুলো আপনি যদি চিন্তা করেন এই 12টা ধাপটারে আপনি হচ্ছে অমিট করে দিবেন, সেটা আসলে সম্ভব না। মানে as a company, as a organization হিসেবে যদি আপনার ফাংশন করতে হয়, তাহলে আপনার ফাংশন করতে গেলে অবশ্যই এইগুলো ফলো করতে হবে, বাট এই প্রসেসগুলোকে শর্ট করা সম্ভব, এই প্রসেসগুলোকে অটোমাইজ করা সম্ভব, বা কি বলা যায় যে সেই ডিজিটালাইজ করা সম্ভব। আমি ডিজিটালাইজ টার্মটা তো আসলে পচে গেছে, সো ডিজিটালাইজ না বলি, বলি যে কি করা সম্ভব, আসলে অটোমেশন করা সম্ভব। যে আমরা হ্যাঁ অটোমেশন বলাটা বেটার। এখন আরেকটা নতুন টার্ম হবে বা নতুন টার্ম বা এটা যে কোনো রাজনৈতিক অর্গানাইজেশন এটা ধরতে পারেন যে আমরা এখন আর ডিজিটাল বলবো না, আমরা এখন বলবো অটোমেটেড বা অটোমেশন বা আরও তো রেভলিউশন 2.0 4.0 অনেক কিছু বলতে পারি। সো সেইভাবে বলা যাইতে পারে। ঠিক আছে, আমি আসলে অনেক বিষয় পেঁচাল পাটলাম। পেঁচালের বিষয়টা এরকম যে আপনারা কোনো একটা বিষয় নিয়ে মজা করে কথা বলা সহজ, জটিল করে দেখানো সহজ। এই যে 12টা পয়েন্ট দেখাইছেন, হ্যাঁ, দীর্ঘসূত্রীটা বোঝাইছেন, কিন্তু উনি আসলে যে জায়গা মতো হাত দিতে পারেন নাই। উনি যেটা করছেন যে উনি হচ্ছে এটা চাচ্ছেন যে হচ্ছে একটা আমার ঝুড়ি লাগবে, আমি যে ঝুড়ি কিনে নিয়ে আসবো, এটা সম্ভব না। এটা কোনো অর্গানাইজেশনের পক্ষে সম্ভব না, এই মুহূর্তে তো সম্ভবই না। আপনাকে অবশ্যই একটা প্রকিউরমেন্ট প্রসেসের থ্রুতে যাইতে হবে। যখন আপনি একটা বড় অর্গানাইজেশন, তার অসংখ্য পার্ট আছে, সেই পার্টগুলোকে আলাদা আলাদাভাবে ফাংশন করতে হবে। আপনি যদি চিন্তা করেন ডিরেক্টলি আপনি ফাংশন করবেন, এটা আসলে ফিজিবল না। বাট এই প্রসেসগুলোকে ফাস্টার করার জন্য কিছু সফটওয়্যারের কাজ সাহায্য নেওয়া যাইতে পারে। এই যে ওই চিঠি চালাচালি না করে অ্যাপ্রুভালটা হয়ে যাবে। ধরেন কেউ একটা রিকুইজিশন দিলে অ্যাপ্রুভাল তাকে মেইল করে দিক বা তার কাছে অটো পপ আপ করুক, সে অ্যাপ্রুভাল দিয়ে দিক। অ্যাকাউন্টসের টাকা থাকলে মানে বাজেট আছে কি নাই সেটা দেখলো, ইনভেন্টরিতে স্টোর দেখে ফেলতেছে, মানে কি বলে স্টোর দেখে ফেলতেছে যে মাল আছে কি নাই, সেটা সফটওয়্যারে দেখতেছে। সফটওয়্যারে দেখলে যদি সে কেনার দরকার হয়, সে তার লিস্টেড ভেন্ডর, নমিনেটেড ভেন্ডর থেকে নিয়ে চলে আসতেছে। এটা করা সম্ভব। বাট আপনি যদি মনে করেন যে এই প্রসেস সব বাদ দিয়ে দিয়ে আপনি জাস্ট নিজে যাবেন, যাই ঝুড়ি কিনে নিয়ে চলে আসবেন, ওকে ফাইন। আসলে তাহলে আপনার আরও চিন্তা ভাবনা করতে হবে। ওকে ফাইন, আসলে আমি অনেক বেশি বকবক করে ফেলছি, ধন্যবাদ।